এদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করে নিজ নিজ অধিকার রক্ষাকল্পে মেজর জেনারেল অব. সি. আর. দত্ত বীর উত্তম বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গঠন করে সংখ্যাগুরু সংখ্যালঘু ভেদাভেদ ভুলে দেশপ্রেম লালনসহ মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে এদেশকে অসাম্প্রদায়িক হিসেবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন।
৭১-এ মুক্তিযুদ্ধ গেছে, এরপরে ধারাবাহিকভাবে ৭২ থেকে আমরা অনেকগুলি বিপর্যয়ের মোকাবেলা করেছি।
রাজনৈতিক পরিবর্তনের পর, রক্তাক্ত বঙ্গের অবঘোষিত বিমোচনের পর যখন সংবিধান প্রথম
৮৮ সালে যারা আজকের এই বাংলা হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ প্রতিষ্ঠা করে গেছেন, আমি তাদের
যাতে মেজর জেনারেল সি আর দত্তের ছবি যায়। শুধু কেন্দ্রীয়, আমি তাকে কেন্দ্রের উদাহরণ দিতাম, উনি বলতেন যে কেন্দ্রে কাউকে না থাকুক, তুমি দিবে, এবং এটা আমরা দেওয়া শুরু করেছি।
এখানে বাবুরা কত পার্সেন্ট আছে? তিনি সেই সময় বলেছিলেন বাংলাদেশে 13.78% সংখ্যালঘু আছে। আবার বলছি,
উৎসবে এই প্রতিমা প্রাঙ্গণে সবাই মিটিং করা হচ্ছে। আমরা এখানে অনেকজনকে ফোন করেছিলাম আসার জন্য, তাই এরা বলছে আমরা আজকে বিভিন্ন আমাদের মন্দির মিটিং হচ্ছে।
সেই ঐক্য পরিষদের মূল নীতি অগ্রযাত্রা অক্ষুণ্ণ থাকুক, সে প্রত্যয় ব্যক্ত করি।
একটি মাত্র কারণ, সেখানে আমাদের প্রতিটি এলাকায় আমাদের স্বাধীন উৎসবে এই প্রতিমা প্রাঙ্গণে সবাই মিটিং করা হচ্ছে। আমরা এখানে অনেকজনকে ফোন করেছিলাম আসার জন্য, তাই এরা বলছে আমরা আজকে বিভিন্ন আমাদের
গত ২৯ আগস্ট ২০২৫ ইং তারিখ বেলা ০৫টায় আন্দরকিল্লাস্থ ঐক্য পরিষদ কার্যালয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি তাপস হোরের সভাপতিত্বে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রয়াত প্রতিষ্ঠাতাত্রয় মেজর জেনারেল অব. চিত্তরঞ্জন দত্ত বীর উত্তম, ভদন্ত বোধিপাল মহাথের, মি. টি. রোজারিও স্মরণে স্মৃতিচারণ সভায় ঐক্য পরিষদের কেন্দ্রীয় প্রেসিডিয়াম মেম্বার সাংবাদিক বাসুদেব ধর উপরোক্ত কথাগুলো বলেন।